This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে গোটা বিশ্ব এপস্টেইন ফাইল নিয়ে তোলপাড় হয়ে যাচ্ছে। এই এপস্টেইন ফাইলে বিশ্বের একাধিক তাবড় তাবড় বিশ্ব নেতার নাম উঠে এসছে, উঠে এসছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম। যাই হোক, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলাদা পর্ব করব এবং সেই পর্ব আসবে আমাদের অন্য চ্যানেল সায়ন্তন স্পিকিং এ। যারা সেই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো ইউটিউবে গিয়ে at the rate S A Y A N T A N S P E A K I N G Sayantan speaking লিখে সার্চ করলে আমাদের সেই চ্যানেলটি পেয়ে যাবেন। সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ সেখানে এপস্টেইন ফাইল কি এবং সেখানে ভারতবর্ষের নরেন্দ্র মোদীর নাম কেন আসলো সে নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। কিন্তু বাংলায় এই মুহূর্তে এমন একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে যাকে বাংলার এপস্টেইন ফাইল বললে কম বলা হবে না। এবং সেই ভাইরাল কল রেকর্ডে উঠে এসছে এমন তথ্য যা বিজেপির একজন সাংসদ এবং বিজেপির বিরোধী দলনেতা Suvendu Adhikari র ভিত নড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সেই কল রেকর্ডে বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চরিত্রহীন বলে দাবি করা হচ্ছে এবং সেই কল রেকর্ডে বলা হচ্ছে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় একাধিক মহিলার সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন এবং যারা অভিযোগ করছেন তারা তথ্য প্রমাণ ছবি সহ সেই অভিযোগ করছেন। এই ভাইরাল কল রেকর্ডে কার কণ্ঠস্বর সেই বিষয়ে আসছি, আমরা জানাবো যে কার কণ্ঠস্বর এই ভাইরাল কল রেকর্ডে। কিন্তু প্রথমেই সেই কল রেকর্ড শুনে নেবো যার ছত্রে ছত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চরিত্রহীন বলা হচ্ছে, বলা হচ্ছে Suvendu Adhikari র দেয়া অফিসে থাকা বিভিন্ন স্টাফরা অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে এই ধরনের মন্তব্য করছে, বলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একাধিক নারী সঙ্গ করতে ভালোবাসেন। সরাসরি সেই কল রেকর্ড।
দিয়ে ঘটা কিছু ঘটনা যেটা আমরা কানাঘুষো শুনেছি এবং বর্তমানে আমার কিছু অভিজ্ঞতা, যেমন আমি বলি দু হাজার পঁচিশ সালের দোসরা জানুয়ারি আমি ওনার তমলুক অফিসে যাই আমার মানবাধিকার অনুষ্ঠানের ওনাকে চিফ গেস্ট হিসাবে আনার জন্য, এবং উনি তাতে সম্মতিও হন। সেই অনুষ্ঠানে ওনাকে ইনভিটেশন দেওয়ার জন্য ওনার তমলুক অফিসে আমি হাজির হই এবং সেখানে গিয়ে আমি জানতে পারি ওনার পেজ স্টাফেরা যারা ওনার অফিসে কাজ করতেন তারা জানান আমাকে উনি অত্যন্ত চরিত্রহীন লোক এবং উনি নাকি অল্প বয়সী মহিলাদের সাথে নানা রকম দুষ্কর্ম করে থাকেন এবং ওনার নাকি অনেক বাচ্চা বাচ্চা মেয়েদের সাথে সময় কাটানো থেকে শুরু করে আরও মানে এরকম ধরনের নানা রকম কথা বলে আমাকে টানা দু ঘন্টা
হুম। অভিজিৎ গাঙ্গুলির যে তমলুকের অফিস, সেই অফিসে যারা থাকে কর্মচারী হোক তারা
পেইড স্টাফ পেড স্টাফ কর্মচারী, এবং তারা আরো কয়েকজনকে ডেকে পাঠান এবং ডেকে পাঠিয়ে আমাকে বোঝানোর চেষ্টা করেন যে দিদি আপনি এই বিষয়ে অবশ্যই কেন্দ্র সরকারকে জানান, এবং বেশ কিছু মহিলার প্রোফাইল আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠানো হয়, কিছু ছবি আমাকে পাঠানো হয় যে এই এই মহিলাদের সাথে ওনার এই এই সম্পর্ক আছে এবং এনাদের সাথেই উনি একমাত্র কমফোর্টেবল এবং এনাদের সাথে নিয়ে উনি সময় কাটান, এখানে এসে এই সমস্ত করেন।
আপনাকে তথ্য তুলে দেওয়া হয় বলেন, প্রোফাইল বা ছবি, সেই তথ্য এবং ছবি কি আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে আছে।
এত বড় একটা অ্যালিগেশন দেওয়া হচ্ছে, সেটা কি আপনি প্রমাণ করতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই প্রমাণ করতে পারবো।
আচ্ছা।
এবং সেই যে পেজ স্টাফ, সেই পেজ স্টাফের প্রোফাইল থেকেই হোয়াটসঅ্যাপ থেকেই আমাকে দেওয়া হয়েছে এবং তার প্রমাণও আমার কাছে আছে।
হুম হুম
যাকে আজকে মহানভাবে মানুষ দেখেছিল, এই বিজেপিতেই যার একটা বড় একটা জায়গা হওয়া উচিত ছিল, কিন্তু তাকে কোনো রকম ভাবে কে দাবি দিল, কেন দাবি দিল, এর এর পিছনে একটা বিরাট চক্রান্ত আছে এবং তাকে মেলাইন করার জন্য এবং কঙ্গো টিভি বলে যারা, যাদের ইন্টারভিউ নাকি তিনি নাকি বারবার দেন কেন, এবং সেই মেয়েটি কেন তিনি এত নজদিক, কেন তার ইন্টারভিউ তিনি বারবার দেন, তার সম্বন্ধেও আমাকে অনেক অনেক কথা বলা হয়েছে যেগুলো আমি এখানে বলতে চাই না। কিছু কিছু কল রেকর্ডিং আমার কাছে আছে যেগুলো সময় হলে ছাড়বো।
সংবাদ মাধ্যমের বা যে ইউটিউব চ্যানেলের কথা আপনি উল্লেখ করলেন, সেই সব এভিডেন্স আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমার কাছে আছে। সময় হলে যত ভোট আসন্ন হবে এই বঙ্গ বিজেপির যে সমস্ত কারনামা কীর্তিকলাপ আছে আমি সেগুলো সবই তুলে ধরবো। বলা হচ্ছে বাংলার বাড়িতে ধ্বজ লাগিয়ে দাও, সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দাও, এই দিয়ে বড় নেতা হওয়া যায়, হিন্দুত্ববাদী নেতা। তার পিঠ পিছনে তারই অফিসে বসে তাকে অল্প বয়সী মেয়ে দিয়ে চক্রান্ত পেডোফিলিয়া আইনের আওতায় তাকে ফেলে দিয়ে তাকে নোংরা তকমা লাগাবার চক্রান্ত দীর্ঘদিন ধরে হচ্ছে। এটা অভিজিৎ বাবুরও জানা দরকার আছে যে তার পিঠ পিছনে তাকে মেলাইন করার জন্য, তাকে টার্নিশ করানোর জন্য তার নামে এক টানা চক্রান্ত তারই অফিস থেকে বসে তারই কাছের লোকেরা এক টানা চালিয়ে যাচ্ছে। এটা গেল প্রথম কথা। আরো বড় ভয়ঙ্কর চক্রান্তের কথা আজকে আপনাদের জানাচ্ছি। এই অভিজিৎ বাবু যখন প্রচন্ড অসুস্থ হন, কলকাতা থেকে তিনি কেন দিল্লিতে শিফট হয়েছিলেন তার কারণটা আজকে আমি বলছি। তিনি আশঙ্কা করছিলেন যে তার প্রাণহানি হতে পারে, তাকে খুন করা হতে পারে এবং তার ওষুধে কিছু মেশানো হতে পারে। এমন একজন নেত্রীকে ফোন করেন এবং সেই নেত্রী সেটা রেকর্ডও করেন এবং সেই নেত্রী দিল্লিতে বসে রেকর্ড করার পরে তিনি তাকে সাপোর্টও দেন, ব্যাকআপ সাপোর্টও দেন এবং দেওয়ার পর তিনি সুস্থ হন। এবং সেই অডিও রেকর্ড আমার কাছে আছে যেখানে তিনি বলছেন অমুক নেতা আমায় খুন করে দেবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, না হলে দলের ভেতরেই এইভাবে সাবোটেজ দিনের পর দিন অভিজিৎ গাঙ্গুলির সাথে হয়েছে।
সেই সঙ্গীতাদি, সেই নেতা কি নেতা।
একদম একদম একদম। এবং এই যে দিনের পর দিন সাবোটেজিং বিজেপির অন্দরের ভিতরেই, অর্থাৎ আপনাকে খুন করে দেওয়া হবে, এই খুনের চক্রান্তগুলো কিন্তু ভিতরের ভেতরে Abhijit Ganguly বাবুর সাথে এক টানা হয়ে চলেছে। তিনি এমপি,
তমলুক কাঁথি এই জায়গাটা শুভেন্দু অধিকারীর গড়, এই ধরনের চক্রান্ত চলছে, সেখানে শুভেন্দু অধিকারীর কাছে কি কোনো ইনফরমেশন নেই?
হুম, তারই দেওয়া অফিস তমলুক অফিস, আর সেই অফিসে আপনারাই ভেবে দেখুন। এবং তিনি, আমি তো বলছি সেখানে তার নামটাও নিয়েছেন যে আমাকে খুনের চক্রান্ত হচ্ছে। হয়তো কখনো অভিজিৎ বাবু মিডিয়ার সামনে এসে যখন তার বিবেক জাগ্রত হবে, হয়তো কখনো অভিজিৎ বাবু মিডিয়ার সামনে এসে যখন তার বিবেক জাগ্রত হবে, তিনিও হয়তো রাজনীতির ময়দান ছেড়ে বেরিয়ে এসে বলবেন যে আমারও এত কোটি টাকা চলে গেছে, আমাকে এত কোটি টাকা ফিরিয়ে দেওয়া হোক, আমাকে আমার সাথেও ঠকবাজি হয়েছে, চুরি হয়েছে, তাকে ঠকিয়ে নেওয়া টাকাগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য তিনি মুখ খুলবেন। আমরা আশঙ্কা করছি যে তাকেও খুন করে দেওয়া হতে পারে বা গুম করে দেওয়া হতে পারে, সেই ভয়ও তিনি খাচ্ছেন, তাই মুখ খুলতে পারছেন না। যদি ওনার ক্ষমতা থাকে উনি আমাকে লিগ্যাল নোটিশ করুক, আমি সেই সমস্ত কল রেকর্ডিংগুলো ফাঁস করে দেবো। তাতে করে সেই উঠি নেত্রীর কেরিয়ার নষ্ট হবে, সাথে আরও অনেক নেতাদের কেরিয়ার নষ্ট হয়ে যাবে, আরও অনেকের কেরিয়ার নষ্ট হয়ে যাবে, অনেক কিছু বেরিয়ে চলে আসবে। বঙ্গ বিজেপির পুরোটা ধসের মতো নেমে পড়বে শুধুমাত্র এই চোর চিটিংবাজ নেতাগুলোর কারণে।
শুনলেন সেই চাঞ্চল্যকর কল রেকর্ডটি। এখানে একজন মহিলা সরাসরি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মুখ খুললেন এবং তিনি বললেন যে তিনি আরো যা যা তথ্য জানেন সেই তথ্য যদি তিনি সামনে আনেন অনেকের অসুবিধা হয়ে যাবে। একই সাথে তিনি বললেন যে এই সমস্ত বিষয় তিনি যা এই কল রেকর্ডে জানাচ্ছেন, তিনি সেখানে বললেন যে আমার বিরুদ্ধে আইনি পদক্ষেপ হলে আমি সমস্ত তথ্য প্রমাণ আদালতের সামনে হাজির করব। জানেন যেই মহিলা অভিযোগ করলো সেই মহিলাকে, সেই মহিলা একজন বিজেপি কর্মী, পুরনো বিজেপি কর্মী সঙ্গীতা চক্রবর্তী। ইতিমধ্যে এই সঙ্গীতা চক্রবর্তী আপনারা দেখতে পেয়েছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মুখ খুলেছেন এবং তিনি সরাসরি ঘোষণা করেছেন আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তিনি যদি Suvendu Adhikari নন্দীগ্রাম থেকে কন্টেস্ট করেন তাহলে তিনি সেখানে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নির্দল প্রার্থী হবেন। এই সঙ্গীতা চক্রবর্তী সরাসরি এই কল রেকর্ডে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং Suvendu Adhikari সম্পর্কে ভয়ঙ্কর তথ্য তুলে দিলেন। এই তথ্যগুলোকে এই মুহূর্তে বাংলার এপস্টেইন ফাইল বললে খুব একটা অত্যুক্তি করা হবে না। এবং তিনি একই সাথে বললেন ভোট যত এগিয়ে আসবে তিনি আরো বিভিন্ন তথ্য যা তার কাছে রয়েছে, বিভিন্ন ছবি যা তার কাছে প্রমাণ হিসাবে রয়েছে সেগুলো তিনি একে একে প্রকাশ করবেন। সুতরাং বলাই বাহুল্য, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে বিজেপির জন্য এই বাংলার এপস্টেইন ফাইল তত বেশি করে খুলবে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।